হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব, এটা হচ্ছে সামুদ্রিক মাছের একটি ভর্তা। আমি সামুদ্রিক মাছটা আসলে রান্না করে খেয়েছিলাম 2-4 দিন, তো মনে হলো যে একটু ভর্তা করি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তার জন্য আমি এটা ভর্তা করব, তোমাদের মাঝে দেখাবো। দেখো আমি এই সামুদ্রিক মাছটা প্রথমে আমি সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি তেলে, একদম সুন্দর করে তেলে এ পিঠ ও পিঠ দুই পিঠ সুন্দর করে ভেজে নেব। আর এক সাইডে সরিয়ে নিয়ে এই সাইডে আমি হচ্ছে শুকনো মরিচগুলো ভাজি করে নিচ্ছি। আর মাছটা দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আসলে এই সমুদ্রের এই মাছটার নাম আমি সত্যি জানি না, আমি বলতে পারবো না, এই মাছটার নাম আমার অজানা, তার জন্যে মাছের নাম বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না। দেখো আমি এখন মরিচগুলো এক সাইডে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব। আমি এটা শুকনো মরিচ দিয়ে ভর্তা করব, তোমরা চাইলে কাঁচা মরিচও দিতে পারো, তাহলেও স্বাদটা অনেক ভালো আসবে। আমি শুকনো মরিচটা করব এটা, তাহলে একটু ইউনিক ইউনিক লাগবে, তার জন্যে এটা আমি ভাজি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এক গাদা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এটা অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কারণ এটা হচ্ছে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি লাগে, অনেক টেস্ট লাগে এই দেশি পেঁয়াজটা, তার জন্য আমি একটু বেশি করে দেশি পেঁয়াজটা নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো আমি শুকনো মরিচের কিন্তু বুট ফেলাই না, আমি একটু পরে বুট ফেলাবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালার করার জন্যে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে খুব সুন্দর কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা সমুদ্রের মাছ। এবার আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। এই ভর্তাটা না এত ইয়াম্মি হয়, তোমরা যদি না খাও তাহলে বুঝবে না। এটা যে শুধু সমুদ্রের মাছ দিয়ে ভর্তা করতে হবে তা কোনো কথা নেই, তোমরা অন্য কোনো মাছও নিতে পারো। যে মাছই নাও না কেন ঠিক একই উপকরণে এবং একই কী বলবো এটাকে, একইভাবেই যদি তোমরা ভর্তা করো তাহলেও স্বাদটা কিন্তু সেম সেম আসবে। আর দেখো এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটাকে সিদ্ধ করতে হবে, একদম সুন্দর নরম তুলতুলে করে সিদ্ধ করতে হবে, যে সে কারণে আমি পেঁয়াজের মধ্যে পানিটা দিয়ে নিচ্ছি, একটু বেশিই পানি দিচ্ছি। আর দেখো এবার বলক উঠে গেছে এবং রসটা টেনে নিয়েছে। দেখো একবারে সুন্দর করে হচ্ছে পানিগুলো টেনে নিয়েছে। আমি এ পর্যায়ে নাড়াচাড়া করে দিচ্ছি এবং ওপর নিচ করে দিচ্ছি। এখন আমি এটা বুট ফেলে দেবো, কারণ এই শুকনো মরিচটা একদম নরম তুলতুলে হয়ে গেছে, এখন আর বীজ বের হওয়ার সম্ভাবনা নেই। আর এখন বীজ বের হলেও সমস্যা নেই। এখন আমি দেখো বুটটা ফেলে দিচ্ছি, একদম নরম হয়ে গেছে। আমি চার পাঁচটা যে শুকনো মরিচ দিয়েছিলাম আমি সবগুলো সুন্দর করে বুট ফেলে নিব। এবং এর সাথে যে মাছগুলো আছে, যে ভাজা মাছগুলো আছে, এর মাঝখান থেকে যে মোটা মোটা বড় বড় যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো একইভাবে আমি ফেলে দিয়ে নেব। কারণ এই কাঁটাগুলো আমি যখন মাছটা ভর্তা করব, এই কাঁটাগুলো তখন গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণে আমি মাছগুলো এভাবে বেছে নিচ্ছি। আর এই মাছটার মূলত মাঝখানে এই বড় কাঁটাটাই আছে, আর ছোট ছোট কোনো কাঁটা নেই। আর এই কারণে শুধু একটা কাঁটা ফেলে দিলে আমার হয়ে যাচ্ছে। আর যদি কোনো মাছ ভর্তা করো তোমরা, যদি অতিরিক্ত কাঁটা থাকে তাহলে মাছটাকে সুন্দর করে বাটিতে তুলে নিবে, তুলে নিয়ে হাত দিয়ে সুন্দর করে বেছে তারপরে ভর্তা করবে, তাহলে খেতে অনেক সুবিধা হবে এবং গলায় আটকানোর কোনো ভয় থাকবে না। দেখো আমি এটাকে ছুরি দিয়ে এইভাবে সুন্দর করে বেছে নিতে পারছি, কারণ মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যার কারণে আমি ছুরি দিয়ে এভাবে সরিয়ে সরিয়ে দিয়ে মাছগুলো সরিয়ে দিয়ে কাটা বেছে নিতে পারছি। এটাতে আমার কোনো প্রবলেম হচ্ছে না, খুব সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। তোমরাও এভাবে করে নিতে পারবে বা মাছগুলো বাটিতে তুলে হাত দিয়ে কাঁটাগুলো বের করে নিতে পারবে, তাহলেও অনেক সুন্দর সুবিধা হবে। আচ্ছা দেখো আমার আর একটা আছে, এই একটা বেছে নিলেই আমার হয়ে যাবে। দেখো আমার এই একটা কাঁটা বের হয়ে গেছে, এবার আমি ফেলে দিতে পারবো। দেখো আমি ফেলে দিয়ে নিলাম এই কাঁটাটাই, এভাবে সুন্দর করে ফেলে দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব, সবগুলো মাছ সহ সবগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এই পেঁয়াজ আর হচ্ছে এই মাছটাকে সুন্দর করে আমি ভর্তা করব। এটা চাইলে তোমরা হাত দিয়েও ভর্তা করতে পারবে, কিন্তু আমি এটাকে ওড়াং বলে আমাদের এদিকে, তোমাদের দিকে কী বলে আমি জানি না, এটা এদিকে আমাদের ওড়ং বলে। এটা দিয়ে আমি সুন্দর করে ভর্তা করে নিব, মানে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে তোমরা দেখতে পাবে আমি কীভাবে ভর্তা করছি। তাহলে চলো আমি দেখিয়ে দিই তোমাদের যে আমি এটাকে কিভাবে ভর্তা করছি। তোমরা চাইলে এভাবে ভর্তা করতে পারো। এই দেখো আমি এটা দিয়ে এইভাবে ভর্তা করে নিচ্ছি। এইটা দিয়ে ভর্তা করলে না সবগুলো একদম সুন্দর ফাটাফাটি হয়ে সুন্দর ভর্তা হয়ে যাবে। তোমরা লাস্ট পর্যায়ে দেখবে এটা কত সুন্দরভাবে ভর্তা হয়ে গেছে। এটা প্লাস্টিকের একটি হচ্ছে ওড়াং, আমাদের দিকে ওড়াং বলে, তোমাদের দিকে কি বলে আমি সেটা জানি না। আর দেখো এটা দিয়ে আমি সুন্দর করে মরিচটাকে ভর্তা করে নিলাম, কত সুন্দর করে মরিচটা এভাবে ভর্তা হয়ে গেল, রং বের হয়ে চলে আসছে। আসলে আমার শুকনো মরিচ দেওয়ার রিজন একটাই যে এটা কালারটা খুব সুন্দর চলে আসবে, যার কারণে আমি শুকনো মরিচটা দিয়েছি। এবার চেপে চেপে এভাবে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি।
দেখো কত সুন্দরভাবে সবগুলো মালিশ হয়ে যাচ্ছে একবারে। তোমরা এটাকে হাত দিয়ে করতে পারো বা ভারী কোনো চামচ দিয়েও করতে পারো। এটা দেখো, এইবার দেখো ফাইনাল লুকটা এসেছে কত সুন্দর। ও মাই গড, এটা দেখেই মনে হচ্ছে এক প্লেট ভাত একবারে নিমেষে এটা দিয়ে খাওয়া যাবে। আমার তো অনেক পছন্দ হয়েছে, আমার বাসার সবাই অনেক অনেক পছন্দ করেছে। তোমরাও চাইলে এভাবে ভর্তা করতে পারো, যে কোনো মাছের ভর্তাই তোমরা এভাবে করতে পারো। আসলে নিয়ম যদি এক থাকে না, তাহলে দেখা যাচ্ছে টেস্টটাও ঠিক একইভাবে চলে আসবে। আর দেখো আমি আরও তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ইয়াম্মি ইয়াম্মি একটা ভর্তা। এটা তোমরা রুটির সাথেও খেতে পারবে, এটা ভাতের সঙ্গেও খেতে পারবে। এটাতে এত সুন্দর টেস্টি হয়েছে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাথে থাকবে বন্ধুরা। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।